হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন যাচ্ছি, একটা মাইক্রোওয়েভ কিনেছিলাম অনলাইনে, সেটা ভাঙা আসছে, এখন যাব সেটা রিটার্ন করতে। তারপরে যাব গার্ডেনের জন্য কিছু মাটি কিনতে। আসার পথে মেয়ে বলছে মেয়ের জন্য ম্যাকডোনাল্ডস কিনতে, তো সেগুলো কিনবো। টুকিটাকি যদি আরও কাজ সামনে বাজে সেগুলো করব। তো চলেন আমার সাথে, তাহলে আমার সাথে কাজগুলো করবেন, সাথে থাকবেন। Let's go. আমি চলে এসেছি পোস্ট অফিসে। মাইক্রোওয়েভ, এই যে মাইক্রোওয়েভ, এটা আমি ড্রপ করব, তাহলে সাথেই থাকুন। আমি চলে এসেছি পোস্ট অফিসের কাজ শেষ করে, এখন যাচ্ছি মাটি কিনতে। খুবই ছোট ছোট কিছু কাজ, কিন্তু সমস্যা হলো আজকে না কালকে, এখন না তখন, এরকম করে করে করাই হচ্ছে না। আজকে ভাবলাম না, যেভাবেই হোক আমি কাজগুলো শেষ করবোই, শেষ করে বাসায় যাব। তো আমি ভিডিওটা শুরু করছিলাম তখন লাইট ছিল, এখন লাইট আমার সিগন্যাল ছেড়ে দিয়েছে, যাচ্ছি। এই হলো আমাদের রোড আমেরিকার। আকাশটা আজকে একটু মেঘলা, কিন্তু অনেক গরম। হ্যালো বন্ধুরা, আমি হোম ডিপোতে চলে আসছি। এই যে দেখেন কত সুন্দর ফুল গাছ, এই ফুলগুলো কত সুন্দর দেখেন, সাদা সাদা ঘ্রাণ আছে ফুলগুলো। ইউজুয়ালি আমেরিকার ফুলে কোনো ঘ্রাণ নাই, কম ঘ্রাণ। তারপরে এই যে দেখেন এখানে গোলাপ ফুল, এখানে টেন পার্সেন্ট অফ, এখানে কিছু ফুল। এই দেখেন আমরা দেশে এগুলোর মোরগ ফুল বলি, এই ফুলগুলোকে। নানান পদের গাছ। তো আমি যাই একটা কার্ট আনতে। এই দেখেন কলা ফুল, নানান কালারের, সুন্দর লাগে না? নিজেদের বাড়ি থাকলে সেখানে যদি লাগাই তাহলে সুন্দরই লাগে, খারাপ লাগে না। তো এই যে আমি কাঠ এনেছি, কাঠ নিয়ে এখন যাবো। ওই দেখেন আরো সুন্দর সুন্দর আছে, এই যে পর্তুলিকা ফুল, খুবই সুন্দর সুন্দর। দেখেন এই গাঁদা ফুল গাছগুলো কত বড় বড় এক একটা ফুল, মানে পুরো আমার হাতটা ভরে গেছে এক একটা ফুলে। হুম, ঘ্রাণ নাই। বিশেষ করে কলা ফুলগুলো সুন্দর লাগে। আর এখন সামারের লাস্ট পর্যায়ে তো, ওই জন্য একটু গাছগাছালি কম, তাও আছে মোটামুটি। চলেন ভিতরে গিয়ে আরো দেখাই।
সাথে থাকেন, আবার দেখাচ্ছি। ফাইনালি ভিতরে চলে আসলাম। ওই যে ওখান থেকে মাটি নিব। আর এই দেখেন ফুলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? এই দেখেন, এটা পিচ আর পিঙ্ক মিক্স করা, এই ফুলটা ঘ্রাণ আছে। এই দেখেন ফুল, আমার তো গোলাপ ফুল খুবই পছন্দ, খুব পছন্দ বলতে খুবই পছন্দ। দেখেন এগুলো সব গোলাপ, মনে হয় সারাদিন বসে থাকি এই ফুলের মধ্যে। এই দেখেন হলুদ গোলাপ, হলুদ গোলাপ তো আমার খুবই পছন্দ। এই দেখেন এই যে হলুদ গোলাপ, ওই যে পাশে আরো আছে, মানে খুবই সুন্দর ফুল। কার না ভালো লাগে বলেন? এই যে ফুলের কাছে আসলেই মনটা ভালোই যায়। এই ফুলটা দেখেন কত বড়, অনেক বড় ফুলটা, খুব সুন্দর লাগতেছে। এখানেও আছে অন্য অন্য ফুল, ওপাশেও গোলাপ ফুল আছে। ওয়াও, ওদিকেও আছে গোলাপ ফুল। চলেন আমি দেখি, আমি খুবই এক্সাইটেড হয়ে গেছি ফুল গাছ দেখে। আমি অনেকদিন পরে আসছি হোম ডিপোতে। দেখেন এই যে এখানেও ফুল গাছ আছে, এই দেখেন এখানেও গোলাপ ফুল আছে। এতগুলো ফুল গাছ, এতগুলো ফুল বাগানে মনে হয় যেন আমি একটা প্রজাপতি উঠতেছি, উঠতে মন চাইতেছে, খুব খুশি লাগতেছে আমার। ওই দেখেন ওদিক দিয়েও ফুল আছে। এনিওয়ে, এখন ঘুরলে আর উঠলে তো কাজ হবে না, যে কাজের জন্য আসি সেই কাজটাও করতে হবে। এখন এই মাটিগুলা উঠাবো ওই কাঠের মধ্যে, তাহলে সাথে থাকেন। হাঁপাই গেছি মাটিগুলো উঠাতে। এই যে পাঁচ ব্যাগ নিয়েছি। এখন আর কথা বলতে পারবো না, কারণ আমি ফোন ধরে আর এটা ফেলতে পারবো না, এটা এখন অনেক ওজন হয়ে গেছে। তো যদি আবার সম্ভব হয় পরে আবার গাড়িতে ওঠানোর সময় দেখাবো, সাথেই থাকেন। এক একটা প্যাকেটের মধ্যে সাড়ে আঠাশ লিটার করে মাটি আছে। সো এখন আমি ভিডিও করে করে সেটা আমি গাড়ির মধ্যে ভরতে পারবো না, সেই জন্য আমি সেটা আর দেখাচ্ছি না। একবারে দেখা হবে ম্যাকডোনাল্ডস কেনার পরে, আপনারা সাথেই থাকুন। সো আমি বাসায় চলে আসছি, গাড়ি পার্ক করতেছি। এই হলো অবস্থা, আমার গাড়ি পার্ক করা শেষ। মেয়ে এখন আসবে, মেয়ের জন্য ম্যাকডোনাল্ডস কিনেছি। এই যে ম্যাকডোনাল্ডস আসবে কি, অলরেডি চলে এসেছে আমার গাড়ি পার্ক করা দেখে। এই যে ম্যাকডোনাল্ডস আর এই যে হলো ম্যাকফেরারি।
Thank you.
Welcome. So এখন মেয়ে ওইটা খাবে আর আমি মাটিগুলো নামাবো। এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা জানাবেন, আর যদি আমার ভিডিও এরকম ভিডিও আরও চান সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।